ভাই আজকে আপনাদেরকে দেখাবো ষোলো ষোলো কিছু টাইলস, পাথর বডি, স্টোন বডির নিউ নিউ মডেলের খুবই সুন্দর ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
আটচল্লিশ টাকা এত সুন্দর ডিজাইনের tiles, high glossy,
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট। জি, হাই গ্লোসি হবে, nano polish. এই যে দেখেন stone body, stone body, এই যে দেখেন ভাই কত সুন্দর ডিজাইন ভাই, golden fibre, আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা।
stone body, golden fibre, আটচল্লিশ টাকা। আচ্ছা,
এই যে দেখেন আরেকটা খুবই ইউনিক ডিজাইন, লাক্সারি ডিজাইন ভাই, মাত্র আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা।
আরেকটা দেখলেই পছন্দ হবে আপনার দর্শকের ভাই, ফুল ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ফুলের ডিজাইন
এই যে ভাই দেখুন, ভাই দেখুন উডেন স্ট্রাকচারের মধ্যে ষোলো ষোলো পেয়ে যাবেন মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো,
ভাই দেখেন কত সুন্দর কালার, মন জুড়ে যায় ভাই, মনোমুগ্ধকর কালার, মাত্র আটচল্লিশ টাকা।
মন জুড়ে যায়, প্রাণ জুড়ে যায় দেখলে।
এই যে দেখেন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে বাথরুমের ফ্লোর ইউজ করবেন, কিচেন ফ্লোর ইউজ করবেন, মাত্র আটচল্লিশ টাকা। এই যে দেখেন ম্যাট ফিনিশিংয়ের মধ্যে খুবই সুন্দর গ্রানাইট ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা। ভাই এটা তো না দেখাইলি না ভাই, ভাই এটা যেই দেখে সেই পছন্দ করে, মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ওরে ভাই, কাজ ভাঙা শিওর, বাড়ির ফ্লোরে লাগালে পছন্দ হবে তো?
পছন্দ হবেই হবে ভাই, আর পছন্দ হলেই চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার লোকেশন হচ্ছে আশুলিয়া শ্রীকুন্ডিয়া জুতা ফ্যাক্টরির কাছে।